আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিওতে স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি সুপার ডিসকাউন্ট নিয়ে। এই ড্রেসটা হচ্ছে আমরা সর্বশেষ সেল করছি হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আজকে হচ্ছে মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাবেন। ক্যাটালগে যেমন আছে hundred percent same to same পেয়ে যাবেন। বুটিক্সের মধ্যে থাকবে, টোটাল হচ্ছে আটটা কালার থাকবে। ড্রাগন কালার থাকবে, ল্যাভেন্ডার কালার থাকবে, পিঙ্ক কালার থাকতেছে, মাস্টার কালার থাকবে, মিষ্টি কালার থাকবে, লেমন কালার থাকবে, পেস্ট কালার থাকবে, লাস্ট হচ্ছে কফি কালার থাকবে। ফার্স্ট টাইম হচ্ছে আমি ড্রাগন কালার দেখিয়ে দেবো। ম্যাটিয়াস থাকবে হচ্ছে লাক্সারি শিপের মধ্যে, খুবই চমৎকার হচ্ছে। ফুল ড্রেসের হচ্ছে হেভি কাজ থাকবে, পেয়ে যাবেন। নাম মাত্র প্রাইজে পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, খুবই বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেস, ফুল ড্রেস হচ্ছে এগুলো সবগুলো সেম সিকোয়েন্স, পাশাপাশি সেম সুতো কাজ থাকতেছে, একদম প্যাটার্ন কাজ থাকবে। এই হচ্ছে নেক পোর্শন, নেকটা হচ্ছে আলাদা পোর্শন থাকবে। এখানে জারি সুতো, মাল্টি সুতো, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল ওভার এগুলো সবগুলো সুতোর কাজ থাকবে। দামার নিচে সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক থাকবে, একদম কাজগুলো দেখুন গুছানো কাজ থাকবে। এগুলো সবগুলো সিকোয়েন্স সুতোর কাজ থাকবে। ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না। সাথে হচ্ছে ইনার সেট করা থাকতেছে। এই হচ্ছে হাতা পোর্শন, হাতা নিচে খুবই চমৎকার হচ্ছে প্যানেল করা থাকবে। সালোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, দোপাট্টা থাকবে হচ্ছে লাক্সারি শিপের মধ্যে। ফুল দোপাট্টা জুড়ে দেখুন কি পরিমাণ কাজ, হেভি করে হচ্ছে। এগুলো সবগুলো সিকোয়েন্স সুতোর কাজ থাকবে। আর দুই পাশ জুড়ে হচ্ছে খুবই চমৎকার হচ্ছে কাট ওয়ার্ক করা থাকতেছে। এগুলো সবগুলো হচ্ছে মাল্টি সুতো, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। টোটালি হচ্ছে আটটা কালার, যা যেটা পছন্দ হবে খুব দ্রুত পারচেস করতে হবে। আমি হচ্ছে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে। বিশ্বাস করুন এসব ড্রেস মার্কেট সেল হয়, এখনও সেল হয় হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আর কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস থাকবে। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। একদম সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করতে পারবেন। চাইলে আমাদের শপ থেকে এসে একদম সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। কাজগুলো দেখুন গুছানো কাজ থাকতেছে, প্রত্যেকটা কাজে হচ্ছে একদম হেভি করে কাজ থাকতেছে। মাস্টার্ড কালারটা প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন প্রত্যেকটা। টোটালি হচ্ছে আটটা কালার, আটটা কালার, আটটা কালারই, আটটা কালারই সুন্দর। প্রাইস পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই সীমিত সময়ের জন্য এই অফার থাকবে, আর স্টক থাকবে একদম লিমিটেড। ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করবেন। একদম কাজগুলো এবং কাপড়গুলো ডেলিভারি ম্যান থাকা অবস্থা চেক করে নেবেন। লেমন কালার, অবশ্যই কালারগুলো মেনশন করবেন যখন অর্ডার করবেন। মাথা নষ্ট করা প্রাইসে থাকতেছে, খুবই সীমিত সময়ের জন্য এই অফার পেয়ে যাবেন। তাই হচ্ছে কোনোভাবেই হচ্ছে দেরি করবেন না, যখন ভিডিও আপলোড হবে সাথে সাথে পারচেস করবেন। স্টক খুবই লিমিটেড থাকবে, খুবই লিমিটেড থাকতেছে। প্রমোশনাল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পেস্ট কালারটা থাকবে হচ্ছে, সালোয়ার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, দোপাট্টা থাকবে হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে, ড্রেসও থাকবে হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে থাকতেছে। আমি হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে কপি কালারটা দেখিয়ে দিচ্ছি। মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, নাম মাত্র প্রাইজে। কোনোভাবে এগুলো মিস করবেন না, মিস করলে হচ্ছে আফসোস করবেন, মিস করলে হচ্ছে আফসোস করবেন। দোপাট্টা লাক্সারি শিপনের মধ্যে এই প্রাইজে হচ্ছে অন্য কোথাও এসব কোয়ালিটি ড্রেস পাবেন না, একমাত্র আমাদের Dress Mart ছাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।